কেউ বলছেন যে বন্ধুত্ব করবেন নাকি, আবার কারো কাছে ফোন আসছে যে জলদি বিদ্যুতের বিল মেটান, যদি একবার ফাঁদে পা দেন তাহলে সর্বস্ব শেষ। শহরে এমনই প্রতারণা চক্রের পর্দা ফাঁস হয়েছে, পুলিশের জালে উনিশ জন। কলকাতায় ডেটিং অ্যাপের আড়ালে প্রতারণা চক্র। মিন্টো পার্ক এলাকায় ভুয়ো ডেটিং অ্যাপ চক্রের পর্দাফাঁস। উনিশ জনকে গ্রেফতার করল কলকাতা সাইবার থানার পুলিশ। ধৃতদের মধ্যে ষোলো জন মহিলা। ভারত ও বাংলাদেশের নাগরিকদের প্রতারণার অভিযোগ ধৃতদের বিরুদ্ধে। ওয়েবসাইটে মিথ্যে বিবাহের প্রলোভন, যৌনতার টোপ দিয়ে যোগাযোগ, পরে জাল লেনদেনের স্ক্রিনশট রসিদ দেখিয়ে অর্থ আদায় করত ধৃতরা।
ভুয়ো ম্যাট্রিমনি সাইট এবং কল সেন্টার খুলে কার্যত ফ্রেন্ডশিপ ক্লাবের মাধ্যমে কোটি কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগ এবং সেই অভিযোগেই লালবাজারের সাইবার ক্রাইম শাখার তল্লাশি অভিযান। শেক্সপিয়ার সরণির যেই বহুতলের সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, সেই বহুতলেরই পাঁচতলায় তল্লাশি অভিযান চালায় সাইবার ক্রাইম শাখার আধিকারিকরা।
অনলাইনে এই ভুয়ো প্রতারণা চক্রের বিরুদ্ধে কলকাতা পুলিশের কাছে একের পর এক অভিযোগ জমা পড়ছিল। তদন্তে নেমে পুলিশ মিন্টো পার্ক এলাকায় এই ভুয়ো ডেটিং অ্যাপ চক্রের হদিশ পায়।
কাদের কাদেরকে এই আর্থিক তছরূপ করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে কোথায় এই টাকা, বিপুল অঙ্কের টাকা গিয়ে পৌঁছেছে তা তদন্ত শুরু করেছেন পুলিশ আধিকারিকরা। ইতি এই সতেরো জনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এই চক্রের জাল আদপে কত গভীরে তা জানার চেষ্টা করছেন লালবাজারের গোয়েন্দারা।
এদিকে বিদ্যুতের বিলে টাকা বাকি আছে বলে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রানা বসু চৌধুরী। প্রবীণ এই ব্যক্তি সম্প্রতি সাইবার দস্যুদের ফাঁদে পা দিয়ে এক লক্ষ টাকা খোয়ান। রানা বসু চৌধুরী জানিয়েছেন, সিএসসির নাম করে এক ব্যক্তি ফোন করেছিল। এক মাসের অর্থ বাকি আছে বলে রানা বসু চৌধুরীকে নাকি জানায় ফোন করা ব্যক্তি। রানা বসু চৌধুরীকে একটি অনলাইনের লিঙ্ক পাঠায় ওই ব্যক্তি, আর সেই অনলাইন পেমেন্ট লিঙ্কে ক্লিক করতেই এক লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যায় বলে অভিযোগ রানা বসু চৌধুরীর।
আমার এই মোবাইলে একটা গোল রাউন্ড ওটা হচ্ছে, আর ওপরে লেখা আছে সিএসসি আপডেটিং। আমি তখন বললাম এক মিনিট হয়ে গেছে, ক্রস করে গেছে দেড় মিনিট। আমাকে বললো যে, আমি বললাম যে এটা কী হচ্ছে? বলছে না আপনি হাত দেবেন না, টাচ করবেন না। তখন আমার সন্দেহ হয়েছে। আমি তখন ফোনটাকে বন্ধ করে দিলাম। দেওয়ার মিনিট দশ পনেরো বাদেই ওটা খুলে আমি যখন অ্যামাউন্টটা চেক করলাম, অ্যাকাউন্টটা দেখলাম আমার নাইনটি নাইন থাউজেন্ডের ওপরে আমার এক লাখ টাকার মতো আমার বেরিয়ে গেছে।
সাইবার দস্যুদের দাপটে এখন নাজেহাল সাধারণ মানুষ। সামান্য চিন্তা ভাবনার ভুলে মুহূর্তে অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যাচ্ছে লক্ষ লক্ষ টাকা। সাইবার প্রতারণার হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করতে নেওয়া হয়েছে একাধিক সাইবার সুরক্ষা। তাই এবার কথার মারপ্যাচে ছদ্মবেশে ফোন কলের মাধ্যমে সাইবার প্রতারকরা লক্ষ লক্ষ টাকা লুট করে হাওয়ায় যেন মিলিয়ে যাচ্ছে। বিক্রম দাস ও পিয়ালি মিত্রের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.